আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন বাপ মেয়ের কি যে পিরিতি রে বাবা রে বাবা, একজন একজনের ধরে হাত ধরে ধরে হাঁটতেছে আর বাপের কাছে বায়না ধরতেই আছে, ধরতেই আছে। তো বলতেছিল যে আম্মু এদিকে রাস্তা ভাঙা, চলেন আমরা ওই দিক দিয়ে যাই। তো যাই হোক, আর এটার তো শুধু রাস্তাঘাটে যাবে আর উল্টাপাল্টা হাঁটবে, এটা তো মানে মাস্ট করা। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে হাঁটতেছিলাম। তো অবশেষে আমরা স্কুল গেটের ভেতরে ঢুকতেছিলাম। তো ভর্তি করার জন্য নিয়ে আসলাম বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো এদিকে আমার হাজব্যান্ড আবার টিচারদের সাথে কথা বলতেছিল। আসলে টিচাররা টিচারদের সাথেই মানে একদম ম্যাচিং খেয়ে যায়। তো যাই হোক, সব টিচাররা মিলে কথা বলতেছিল। আর এদিকে আমার মেয়েরা ভর্তির জন্য ছটপট করতেছিল, সব টিচাররা অপেক্ষা করতেছিল। তো ওর বাবা থেকে আবার একটা ডেইরি মিল্ক নিয়ে নিল, নিয়ে খাইতে খেতে চলে যাচ্ছে। আর আমি আমার হাজব্যান্ড বসেছিলাম। আর এই যে দেখেন, হ্যাঁ, ফুয়াতো বোন আর মামাতো বোনের কি যে সম্পর্ক। এই যে দেখেন আমার ছোট্ট আম্মুটা। তো ওদের বাসা যেহেতু স্কুলের পাশে, ওরাও আবার এই স্কুলেই পড়ে, সবাই জানেন। তো এই যে দেখেন গল্প করতেছে। আর এদিকে মানে ও একটা নাটক মানে কি বলে টিকটকের অ্যাড করতেছিল। তো হাসতে হাসতে শেষ। তো এদিকে আঙ্কেলটার দিকে জড়াইয়া ধরলো। তো অনেক দিন পর আমার হাজব্যান্ডের সাথে দেখা হয়েছিল, কারণ এখন আর তো একটা দেখা হয় না যেহেতু। তো ওরা স্কুলে থাকে, ওর বাবা থাকে কাজে। তো আজকে জড়াই ধরে তারপর ও বলতেছে আমরা আমার চার মেয়ে, চার মেয়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ভাইয়ের মেয়েগুলো খুবই পছন্দ করে আমার হাজব্যান্ডে। তো আমার হাজব্যান্ডও ভাইয়ের মেয়েগুলোর অনেক ভালোবাসে। তো এইদিকে আমরা একটু ফুল দেখতেছিলাম যে রাস্তায়, আর ভাবিকে বলে তারপর ওদের দুইজনকে নিয়ে যাচ্ছিলাম তো আমার বাসায়। তো বললাম যে বছরের প্রথম দিন চলো আমার বাসায় যেয়ে বেড়ায় আসবা। তো অনেকে বলে যে মা মানে ফুফুরা থেকে নাকি খালারা অনেক বেশি ভালোবাসে। এক একজনের ভালোবাসা এক এক রকম, কারো ফুফু বেশি ভালোবাসে, কারো খালা বেশি ভালোবাসে, কারো দুইজনেই ভালোবাসে। তো আমার ভাইয়ের মেয়েদের খালারাও যেমন ভালোবাসে, আমরাও কিন্তু অনেক ভালোবাসি। আর ফুফুরাই কিন্তু খালা হয়, খালারাই কিন্তু ফুফু হয়, তাই না? তো মানে আমাদের মন জুড়িয়ে আছে আমার ভাইয়ের মেয়েরা। তো আমার বড় ভাইয়ার দুইটা মেয়ে আমাদের কলিজার টুকরা, আমাদের দুই চোখের মণি। তো ওদেরকে ভালোবাসবো না, এটা কোনো কথা? ফুফু মানে আমার ভাইয়ের মেয়েরা তো একদম ফুফু বলে অজ্ঞান। তো যারা ফুফুদের বদনাম বলে বলে বেড়ায় যে ভাইয়ের বউরা, সেই ভাতিজিগুলোই কিন্তু ফুফুদের দেখতে পারে না। আর যদি মা বলে যে না তোর ফুফুরা ভালো হয়, তাহলে সেই ভাইয়ের মেয়েরা কিন্তু প্রচণ্ড তাদের ফুফুদের ভালোবাসে। যেমন আমার ভাইয়ের বউ আমাদের নামে অনেক ভালো বলে, সে কারণে আমার ভাইয়ের মেয়েগুলোও কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসে। আর আমরাও কখনো ভাইয়ের বউকে কখনো ভাইয়ের বউ হিসাবে দেখি না, আমাদের বোন হিসাবে দেখি। তো যাই হোক, এদিকে আমার আম্মুরা খেতে খেতে একটু লেট হয়ে গেছে, ওদের জন্য আমি দেশি মুরগি রান্না করেছিলাম। তারপর এদিকে আমি একটু ভাজি করছিলাম। তো এই যে দেখেন ঝটখাট, মানে একদম ঝটপট রান্না করে দিলাম আর কি। তো ওরা খাচ্ছিল, ওরা খাওয়ার শেষ হওয়ার পর আমি এদিকে আবার গরম গরম সেওয়াই পিঠা করেছিলাম খেজুরের গুড় দিয়ে, এত মজা, মানে আমার শ্বশুরবাড়ি থেকে খেজুরের গুড় আনছিলাম। তো আমি এদিকে নারিকেলের একটা মালার মধ্যে নিয়েছি, আমার কাছে এটা নিতে ভালো লাগছে। আর ওরা ভূতের সিনেমা দেখতে দেখতে মানে ভয়ে ওরা শেষ, কি আর খাবে দেখেন, ভয়ে চামচটাই হাতেতে পড়ে গেছে। তো আমার ভাইয়ের মেয়েগুলো কিন্তু অনেক মজা করতেছিল। তো রাত হয়ে গেছে, আমি বললাম থাকতে কি, যেহেতু ভাবি একা থাকে তো সেহেতু ওরা চলে যাচ্ছে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। তো সারাটা দিন ছিল, অনেক ভালো লাগছে, তো চলে যাচ্ছে, মন খারাপ। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।